পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ১৫ পৃষ্ঠার ২ নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে লেখা আছে একটি পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে ৫ লিটার পানি আসে এবং ২ লিটার পানি খরচ হয়। ১০ মিনিটে পানির ট্যাঙ্কিতে কত লিটার পানি থাকবে? কি বলা হয়েছে বন্ধুরা? এখানে বলা হয়েছে একটি পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে ৫ লিটার পানি আসে এবং ২ লিটার পানি খরচ হয়। ১০ মিনিটে পানির ট্যাঙ্কটিতে কত লিটার পানি থাকবে? তো বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য এসো প্রথমে আমরা ঝটফট লিখে ফেলি। প্রতি মিনিটে পানি আসে ৫ লিটার, প্রতি মিনিটে পানি আসে ৫ লিটার। এরপরে লিখবো আমরা প্রতি মিনিটে পানি খরচ হয় ২ লিটার। বন্ধুরা খেয়াল করে দেখো, যদি প্রতি মিনিটে পানি আসে ৫ লিটার এবং খরচ হয় ২ লিটার, তাহলে কয় লিটার থাকবে? তো বন্ধুরা আমরা লিখতে পারি যে প্রতি মিনিটে পানি থাকবে, তাহলে ৫ লিটার থেকে যদি আমরা ২ লিটার বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে ৩ লিটার। কেননা এখানে বলা হয়েছে প্রতি মিনিটে ৫ লিটার পানি আসে এবং ২ লিটার পানি খরচ হয়। তো তাহলে প্রতি মিনিটে কত লিটার পানি থাকবে? প্রতি মিনিটে পানি থাকবে ৩ লিটার। সেহেতু আমরা লিখতে পারি যে অতএব ১০ মিনিটে পানি থাকবে। দেখো বন্ধুরা, এখানে লাস্টে বলা হয়েছে দেখো ১০ মিনিটে পানির ট্যাঙ্কটিতে কত লিটার পানি থাকবে, যে কারণে প্রতি মিনিটে পানি থাকবে ৩ লিটার, অর্থাৎ ১ মিনিটে পানি থাকবে ৩ লিটার। অতএব ১০ মিনিটে পানি থাকবে ১০ গুণ ৩ লিটার। ১০ দিয়ে যদি আমরা ৩কে গুণ করি তাহলে কত হবে? ৩ ১০ ৩০, তাহলে হবে ৩ ১০ ৩০ লিটার, ৩ ১০ ৩০ লিটার। তো বন্ধুরা তাহলে কিন্তু আমরা উত্তরটি পেয়ে গেলাম যে ১০ মিনিটে পানি থাকবে ৩০ লিটার। এই ক্ষেত্রে বন্ধুরা তাহলে আমরা উত্তর লিখতে পারি যে উত্তর ১০ মিনিটে পানির ট্যাঙ্কটিতে তো বন্ধুরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তো আজ আর নয়, ধন্যবাদ।